মিথুন রাশি, ৩ দিনের বিষাক্ত জাল ও গোপন তথ্য ফাঁস, ১৪, ১৫, ১৬ই ডিসেম্বর। নমস্কার, আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন এবং আপনারা দেখছেন যোগাযোগ, বুদ্ধি এবং গোপন শক্তির রহস্যের ঠিকানা Mithun astrology channel. Double গেমের পরিণতি, কেন আপনার সব গোপন কথা ফাঁস হচ্ছে? মিথুন রাশি, আপনারা হলেন রাশিচক্রের সেই ডাবল এজেন্ট যিনি একই সাথে বুদ্ধিমান, দ্রুত এবং সর্বদা চলমান। আপনারা জানেন কিভাবে একই সময়ে একাধিক কাজে নিজেদের যুক্ত রাখতে হয়, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন আপনার এই অতিরিক্ত যোগাযোগ এবং দ্রুত পরিবর্তনশীল স্বভাব আপনাদের বিরুদ্ধে এক বিষাক্ত জাল তৈরি করেছে? আপনারা প্রায়শই আমাদের কাছে আসেন এই অভিযোগ নিয়ে, মিঠুনদা, আমার কথা কেউ বুঝতে চাইছে না কেন? কেন আমার পরিকল্পনা ভেস্তে যাচ্ছে? কেন আমার কাছের মানুষ আমাকে বিশ্বাস করছে না? এর কারণ কেবল গ্রহের গোচর নয়, এর পিছনে লুকিয়ে আছে আপনার সেই মুখোশ পরা শত্রুর হাত, যে আপনার সমস্ত গোপন তথ্য ফাঁস করার জন্য তৈরি। আমি মিঠুন বলছি, আগামী ১৪, ১৫ এবং ১৬ই ডিসেম্বর এই ৩ দিন আপনার জীবনে আসছে এক চূড়ান্ত বুদ্ধির পরীক্ষা। আপনার টাকা, সম্পর্ক এবং আপনার ব্যক্তিগত বিশ্বাস সবই এখন এই বিষাক্ত জালের টার্গেট। আজ এই ভিডিওতে আমি আপনাদের বলবো: ১. আপনার বুদ্ধি বন্ধন মন্ত্র কাটানোর শেষ উপায় কি? ২. কোন নিকট আত্মীয় বা বন্ধু আপনার সবচেয়ে গোপন তথ্য ফাঁস করে দেবে? ৩. আপনার আর্থিক চুক্তিতে চরম ক্ষতির দিনক্ষণ কখন? পুরো ভিডিও না দেখলে আপনি নিজেই সেই শত্রুর হাতে আপনার সব গোপন তথ্য তুলে দেবেন। সাবধান, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম পর্ব, the toxic trap, মিথুনের বৈশিষ্ট্য ও আক্রমণের কারণ। মিথুন রাশি, আপনারা বুধ গ্রহ দ্বারা শাসিত। আপনার শক্তি হল আপনার মস্তিষ্ক, কিন্তু এই সপ্তাহেই আপনার বুদ্ধির ওপর চরম আঘাত আসছে। টার্গেট, যোগাযোগ এবং খ্যাতি। শত্রুরা জানে মিথুনের জীবন তার যোগাযোগের ওপর নির্ভর করে, তাই আপনার বিরুদ্ধে বাকশক্তি বন্ধন জাদু প্রয়োগ করা হতে পারে। এই ৩ দিনে আপনার বলা কোনো কথা বা লেখা কোনো বার্তা ভুলভাবে প্রচারিত হতে পারে, যা আপনার সামাজিক খ্যাতি নষ্ট করবে। গল্পের উপাদান, আপনার কোনো পুরনো মেসেজ বা ইমেলকে বিকৃত করে আপনার বিরুদ্ধে ব্যবহার করা হবে, যা আপনাকে আইনি জটিলতায় ফেলতে পারে। ২. মানসিক দ্বন্দ্ব এবং বিশ্বাস, আপনারা খুব দ্রুত সিদ্ধান্ত পরিবর্তন করেন। এই ৩ দিনে মন বিচ্ছিন্ন জাদুর প্রভাবে আপনি কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। আপনার মনে হবে আপনার দুটি সত্তা একে অপরের সঙ্গে লড়াই করছে।
৩. সংকেত ও সতর্কবাণী। আপনার বাড়িতে যদি হঠাৎ করে টেলিফোন বা ইন্টারনেট সংযোগে সমস্যা দেখা যায় অথবা আপনার লেখা কাগজ বা বই ভিজে যায়, তবে বুঝবেন আপনার বুদ্ধির ওপর কেউ তান্ত্রিক কাজ করছে। দ্বিতীয় পর্ব, ৩ দিনের বিষাক্ত জাল ও চূড়ান্ত পরীক্ষা। বন্ধুরা, এই ৩ দিন প্রতিটি মুহূর্তই আপনার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। এই ৩ দিনে আপনার জীবন এক ভয়ঙ্কর বিপর্যয়ের মুখে পড়তে চলেছে। ১. ১৪ই ডিসেম্বর শনিবার, কর্মবন্ধন এবং গোপনীয়তার পরীক্ষা। ভয়ঙ্কর আঘাত। শনি গ্রহের প্রভাবে আপনার ওপর কর্মবন্ধন জাদু কাজ করবে। আপনার সমস্ত চেষ্টা সত্ত্বেও কর্মজীবনে হঠাৎ করে বড় অচলাবস্থা আসবে। আপনার কাজ আটকে যাবে এবং আপনার বস আপনার ওপর ক্ষিপ্ত হতে পারে। ব্যক্তিগত জীবনের সিনারিও, এই দিনেই আপনার গোপন পরিকল্পনা ফাঁস করার চেষ্টা হবে। আপনার কাছের কেউ মিষ্টি কথার আড়ালে আপনার কাছ থেকে এমন কোনো তথ্য বের করে নেবে যা পরে আপনার বিরুদ্ধে ব্যবহার করা হবে। গল্পের মোড়। মনে রাখবেন, আপনার ধৈর্যই শনিদেবের কাছে আপনার শক্তি। আপনি স্থির থাকলে শত্রুর ষড়যন্ত্র ব্যর্থ হবে। ২. ১৫ই ডিসেম্বর রবিবার, সম্পর্ক বিচ্ছেদ জাদু ও আর্থিক ভুল। ভয়ঙ্কর আঘাত। এই দিনে চন্দ্র এবং রাহুর প্রভাবে আপনার ওপর সম্পর্ক বিচ্ছেদ জাদু প্রয়োগ হতে পারে। আপনার জীবনসঙ্গী বা ঘনিষ্ঠ ব্যবসায়িক পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝির কারণে চরম সংঘাত হবে। সামান্য কথা থেকেও বিচ্ছেদের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। আর্থিক সতর্কতা। এই দিনে আপনার মন অত্যন্ত অস্থির থাকবে। ভুল যোগাযোগের কারণে কোনো আর্থিক চুক্তিতে বড় ভুল হয়ে যেতে পারে, যার ফলে দীর্ঘমেয়াদী ক্ষতি হবে। সুখবর, তবে হতাশা নয়। এই দিনের চ্যালেঞ্জ আপনাকে শেখাবে কিভাবে শান্ত থাকতে হয়। যদি আপনি মাথা ঠান্ডা রাখতে পারেন, তবে সম্পর্ক ভাঙন থেকে রক্ষা পাবে। ৩. ১৬ই ডিসেম্বর সোমবার, চূড়ান্ত মুক্তি এবং বুদ্ধির প্রত্যাবর্তন। ভয়ঙ্কর আঘাত। এই দিনটি সমস্ত সমস্যা থেকে মুক্তির শুরু, কিন্তু জাদুর প্রভাবে আপনার মধ্যে বিচ্ছিন্নতা এবং হতাশা কাজ করবে। আপনি আপনার প্রিয়জনদের থেকে দূরে সরে যেতে চাইবেন। চূড়ান্ত মুক্তি। মঙ্গলের শুভ প্রভাবে আপনার বুদ্ধি এবং দ্রুততা ফিরে আসবে। আপনি বুঝতে পারবেন আপনার আসল শত্রু কে ছিল এবং তার কৌশল কি। আপনার সমস্ত আটকানো কাজ আবার শুরু হবে। সম্পর্কের উন্নতি। এই দিনের পর থেকে আপনার সমস্ত ভুল বোঝাবুঝি দূর হবে। মানুষ আপনার কথাগুলো ভালোভাবে বুঝতে পারবে। করণীয়, এই দিনে হনুমানজির আরাধনা করুন। আপনার সমস্ত গুরুত্বপূর্ণ ইলেকট্রনিক ডিভাইস এই দিন ভালো করে পরীক্ষা করে নিন।
তৃতীয় পর্ব, চূড়ান্ত রক্ষাকবচ ও ব্যক্তিগত সমাধান। বন্ধুরা, এই ৩ দিনের বিষাক্ত জাল কাটিয়ে ওঠার জন্য আপনাকে জ্যোতিষীয় প্রতিকার নিতে হবে। আপনার জীবনের বিয়ে, আর্থিক সমস্যা, মামলা মোকদ্দমা বা প্রেম ভালোবাসার মতো দীর্ঘমেয়াদী সমস্যার সমাধান অথবা এই কালো জাদুর প্রভাব সম্পূর্ণভাবে কাটানোর জন্য আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করানো প্রয়োজন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের জন্য স্ক্রিনে দেওয়া এই নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। চতুর্থ পর্ব, উপসংহার। মিথুন রাশি, আপনার ভেতরের বুদ্ধি এবং দ্রুততা আপনার সবচেয়ে বড় রক্ষাকবচ। ভয় পাবেন না, কেবল সতর্ক থাকুন এবং নিজের যোগাযোগ নিয়ন্ত্রণ করুন। আপনার সমস্ত বাধা কেটে যাবে এবং আপনার জীবন সাফল্যে ভরে উঠবে। আপনারা এই শিক্ষামূলক ভিডিওটি শেয়ার করুন। এই ধরনের আরও গভীর জ্যোতিষ বার্তা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মঙ্গল হোক, শুভ হোক। আমি মিঠুন বিদায় নিচ্ছি। জয় মা।